ইয়াং বয়সে যদি স্বামী হারা হতাম তাহলে কোনো সমস্যা ছিল না। আর এই বয়সে আমরা কে বিয়ে করবে? যে বয়স্ক লোক যে আমার ইলিতে সেবা যত্ন করবো, তার সেবা যত্ন করবো, তার বুড়া মানুষও কিছু হইব না।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন একটা বয়স্ক পুরুষ, না?
একটা বয়স্ক মানুষের চাই, আমি জোয়ান মানুষ চাই না, তার সেবা যত্ন করবো এইটুকুই চাই। আমি যেরকম বয়স্ক, বয়স্ক মানুষের চাই।
আচ্ছা, বাকি জীবনটা মানে তার সেবা যত্ন করে কাটা দিতে চান নাকি?
হ্যাঁ, বাকি জীবনটা তার সেবা যত্ন করবো।
আপনার সন্তান কই আছে এখন?
হ্যাঁ,
সন্তান কই আছে?
ঠিক আছে। ছেলেটা মাদ্রাসায় থাকে।
আচ্ছা, ছেলেটা মাদ্রাসায় থাকে।
হ্যাঁ,
তো ছেলেকে মাদ্রাসায়। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো আপু কেন এই বয়সে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে কোনো মতো না।
আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো 20টা বই বয়সে তো ঘর সংসার করবেন, এই বয়সে আবার সবকিছু ছাইরা ইউটিউবে কেন আসলেন?
এই বয়সে স্বামী ফিরে আসছে, স্বামী ভালো না, ডিভোর্স হয়ে গেছে, খুব কষ্ট করে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই বয়সে ডিভোর্স হয়ে গেল কেন? ডিভোর্স হলো কেন?
স্বামী ভালো না, নিশে খাতো করতো, করতো, মারধর করতো, ডিভোর্স হয়ে গেছে।
তবে কি হয়েছে, আপনার তো এখন যাওয়ার কোনো জায়গা নেই, জায়গা আছে?
আর কোনো জায়গা নেই, একটা মা আছে, বুড়ো মা, তার কাছেই থাকে। একটা ভাই আছে, কোনো কষ্ট বললে না।
তো ইয়াং বয়স হলে হয়তো মনে করেন বিয়ে শাদী কইরা চলে যেতে পারতেন, এখন এই বয়সে কেউ বিয়ে শাদী করবো?
কি করবো, কষ্ট করে আছে।
বাচ্চা কাচ্চা আছে নি?
একটা ছেলে আছে, মাদ্রাসায় থাকে।
আচ্ছা, তো এখন আপনি কিভাবে চলেন?
কিভাবে চলি, পরের বাসায় কাজ করি, সেলাই মেশিনে কাজ করি, নিজের মেশিন নষ্ট, মানুষের মেশিনে কাজ করি।
আচ্ছা, বাবা নাই?
বাবা নাই।
তো ইউটিউবে এখন কি উদ্দেশ্যে আসলেন?
ইউটিউবে আইসে মনের মানুষের লেগে, বুড়া হোক, বুড়া মানুষই আমার ফোন দেবে, আমি মনের মানুষের জন্য আইছি। জোয়ান মানুষ আমি চাই না, আমি যেমন বয়স্ক, বয়স্ক মানুষই চাই।
আচ্ছা, বয়স্ক হলে ভালো হয়, কারণ আপনার যেমন তেমনটা একটু বয়স্ক মানুষ যে নাকি একা থাকে বা যার কেউ নাই, এরকম পুরুষ হলে ভালো হয় না?
হুম হুম। বিয়া করুক, বিয়া করলে কোনো সমস্যা নাই, বউ যদি পালতে পারে বুড়া মানুষের ওটাই কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে বউ বুড়া মানুষ যদি বউটা পালতে পারে তাহলে আপনার কোনো সমস্যা নেই, এই বয়সে আপনি তার কাছে যেতে রাজি আছেন নাকি?
না না, কোনো সমস্যা নাই বাবা। হুম হুম হুম।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি।
জোয়ান মানুষ আমার ফোন দেবে না, বুড়ো মানুষ আমার এখন ফোন দেবে।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01771345022। আমি নাম্বারটা আবারও বলছি 01771345022। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।